গুড নাইট বলবো জানি না, ব্লগটা এখন ঘড়িতে বাজে 9টা 8।
এখন ইংলিশ বলতো।
তো এখন ছুটি হওয়ার পর আমি এই পার্লার থেকে এলাম, আর আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। এই দেখো আমার বোন এসছে, বোনের মেয়ে এসছে, আর আমার দিদির মেয়ে বসে আছে, আর একজন আমপান্না নিয়ে আসছে, ও খাবো, খেয়ে তারপর একটু গা ধুতে যাবো। আর আপনারা তো এনাকে চেনেনি, দেখতে পাচ্ছেন উনি মুখ দেখান না, সবার অলক্ষ্যেই থাকতেন, ভালোবাসেন। তো চলো ব্লগটা স্টার্ট করলাম। আর এরা দেখছো নায়িকাদের মধ্যে একজন টাব্বু আর একজন এখনকার নায়িকা চেনা, এটা বলে দিই, সোনিয়া সোনালি বৃন্দে।
সোনালি বেন্দে তো কবেকার পুরনো।
না, আমি এখনকার দিনে নায়িকাদের চিনি না তো। তো চলো
ব্লগটা বন্ধ কর বলছি।
চলো এখনকার মতো ব্লগটা রাখছি, পরে কথা বলছি।
এখনো বন্ধ করেনি কিন্তু।
বন্ধ হয়ে গেছে, ওকে আমি একটুখানি চমকাই। কী রে, একটা আমপান্না করতে এত দেরি? ভাবলাম একটু পটল ফটল কিনে নিই, কালকে সকালে যাবো, আবার গিয়ে বাজারে যেতে হবে, খাবো কি?
কোথা থেকে পটল কিনবে?
এখান থেকে ভাবলাম কিনবো, ও এখানে আবার রাখা যাবে না।
বন্ধ করে দিয়ে
এই যে হাফ প্যান্ট তুলছি না।
এই হাফ প্যান্ট পর তুলবেন।
এই যে আমপান্না দিয়েছে, এক গ্লাস আমপান্না। পার্লারে ওরা সবাই রোল খাচ্ছিলো, রোল যদি আমি খেতাম না তাহলে আমি এটা খেতে পারতাম না। তো একটুখানি মধুশ্রী চিকেন রোল দিয়েছে, দুটো চিকেনের টুকরো ছিল, খেয়েছি, আর একটু রোল খেয়েছি। আমি আর চন্দ্রাদি আর্ধেক আর্ধেক, মানে আর্ধেকের থেকে আর্ধেক আর্ধেক খেয়েছি, আর আমরা কুলফি খেয়েছি। এই এলাম, এবার একটু আমপান্না খাবো।
তুই মুখ ঢুকে শুয়ে রয়েছো কেন? আমি বলছি বাঘ এসছে।
তো চলো রাত্রি 10:45 বাজে, আর দিদি সবাইকে খেতে দিয়ে দিল। দেখো এখানে মামন বসে গেছে টুলে, যেহেতু ওরও কোমরে প্রবলেম, আমারও প্রবলেম, আমার তো কোমরে হাঁটুতে সবেতে প্রবলেম, ওরও আছে তাই। আর এদিকে বড় মেয়েকে খেতে দিচ্ছে, আর দোদোকে, আর আমার দিদির ছোটো মেয়েকে খেতে দিয়ে দিয়েছে। দিদি অনেক কিছু রান্না করেছিল, মটন করেছিল, চিচিঙ্গে দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছিল, এই দেখো চিংড়ি পোস্ত করেছিল, চিংড়ি সর্ষে পোস্ত করেছিল, দারুণ ব্যাপক খেতে হয়েছিল খাবারটা। তো যাই হোক সবাই এখানে খাচ্ছে, আর আমি তখন বসে বসে আগের দিনের আমের আচারের ভিডিওটা এডিট করছিলাম, আর তারই মধ্যে একটু একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো চলো তোমাদের কেমন লাগছে বলবে। আর দেখো আমার দিদির মেয়েটা যে কী খায়, কিছুই খায় না, মাংস টাংস কিচ্ছু খায় না। দেখো যদি কী খেতে দিয়ে শান্তি, আমার দিদিও ভেবে পায় না, আমরাও ভেবে পাই না।
নকল নয়, হাত তো সত্যিই আসল।
চলো এবার আমি খেতে বসে যাবো। এত তরকারি, এত মাংস টাংস দিদি দিয়েছে, তারপর স্যালাড দিয়েছে।
আবার মনে হচ্ছে শুলে তো কোনো ব্যথা নেই, যন্ত্রণা নেই, মনে হচ্ছে এবার পারবো।
আর আমি দিদিকে বললাম ভাত কমিয়ে নিতে, কারণ যদি আমি
যেই উঠে এসে আবার বসতে যাচ্ছি, আবার পারছি না।
দেন ঈশানী কিন্তু দেখাতে পারো যে কিভাবে মা পড়েছে জলটা ফেলে, মানে একটা সিনেমায় যখন
এগুলো খাই তাহলে আমি কিন্তু ভাত খেতে পারবো না। তাই যাই হোক, এই কটা ভাত নিয়েছি, তাও
তোর পরীক্ষা কবে শুরু?
কাউকে বোঝায়।
কিন্তু আমি
11th June.
ভাত একটু ফেলেই দিয়েছি। আর এখানে দেখো,
এখন দেরি আছে, দুদিন কি হয়ে আসতে পারি।
ও তুলে যাচ্ছে।
কি হলো? ও মা গো বললি কেন?
ভিডিও করছে।
আমি ভাবলাম আমি ওই কথাটা ওকে বললাম বলে তুই ভয় পেয়ে গেলি যে ওর দুদিন পরে পরীক্ষা, তুমি যেতে বলছো এরকম আর কি কিছু একটা।
ওই তুমি এরকম করো, সব ভিডিও উঠে যাচ্ছে।
না না ভিডিও তুলছি না, এগুলো সব ডিলিট।
এটা কি তুলছো?
আম খাচ্ছি
ভিডিও
একে না তুললে হয়ে বলবে আমি
চন্দনা মাসি উঠে পড়লো।
আমার এইসব ছবি যদি আসে আমি উল্টোপাল্টা কমেন্ট করে দেবো তখন, বলে রাখলাম।
মানহানির মামলা করব করছি, বন্ধ করে তারপর পড়ছি বলছি, তারপর হুট করে ইচ্ছা হলো গান চলছে টিভিতে নাচছি, এইসব করি।
আমি কি হয়
একটার সময় কেন ওর বাবা না চিড়ে সকাল দেখতে দেয় না, বড্ড যন্ত্রণা।
আরে খালি কথা বলে, কিছু একটা হলো, দেখেছো এটা তুমি, এইটা তুমি।
তখন ফোনটা রাখলাম, কিন্তু শুয়ে পড়ি মোটামুটি 11:30টার মধ্যে, দিয়ে ঘন্টা খানেক ঘন্টা দেড়েক হয়তো ফোন দেখে তারপর আমার ঘুমটা এলো 12:30 12:45টায়।
আমরা শুতে যাই 2:30 3টে নাগাদ, ঘুমোই ঘুমাতে ঘুমাতে 3:30 4টে বেজে যায়।
হ্যাঁ, তা আবার 6টা 6:30টায় উঠে পড়ছিস, কতটুকু আবার ঘুম হচ্ছে।
বাবারে। তারপর আবার দুপুরবেলা ঘুম, ওই তো দুপুরবেলা এসে কলেজ থেকে এসে ঘুমিয়ে পড়ি।
কলেজ থেকে এসে খেয়ে দিয়ে 4টের সময় শোনা, ওখানে 7:30, সাড়ে।
আমি 7:30। হ্যাঁ।
ভিডিওটা শেষ করিনি, যেহেতু অনেক রাত্রি ভিডিওটা শুরু করেছিলাম। তো এখন হচ্ছে দিদি বাড়ি থেকে আসার পথে পাড়ায় বাজার বসে, তোমাদের সঙ্গে শেয়ার করেনি, এখানে হয়নি এই কারণে দু হাতে ব্যাগ ছিল আর ওই সমস্ত নিয়ে ক্যামেরা বার করে ভিডিও করা হয়নি। আমি পরে দেখাবো আমি কী কী কিনেছি, বাজার করে এনেছি। আর এখন এসে ঘরদোর পরিষ্কার করে নিলাম, মোছামুছি করে নিলাম। এখন মিঠুকে খাবার দেওয়া বাকি, আমি স্নান করব, পুজো করব। তো চলো পরে আসছি। গেছিলাম এক জায়গায় একটা দরকারে, তো সেখানে গিয়ে একটু কথাবার্তা হলো, একটা বিশেষ বিষয়ে কথাবার্তা হলো, তো সেই জন্য আমার একটু যেতে পার্লারে দেরি হচ্ছে। আর একটু দিদির বাড়ি থেকে এসে কাজকর্ম করে পুজো টুজো করে নিয়েছি, করে নিয়ে এখন এই দেখো বৃষ্টি পড়ছে মুষলধারে, বেরোতে পারছি না, বৃষ্টিটা কমলেই বেরিয়ে যাবো।
এইসব মাছ খাওয়া নিয়ে আসো, নিয়ে আসো দেখি।
এই যে মুড়ি আর আম খেয়ে নিই।
অনেক বেজে গেছে। বৃষ্টি বন্ধুরা, প্রচুর বৃষ্টি শুরু হয়েছে আর খাবার দাবার এখন আসছে।
তো এখন দেখো একটা দিদি এসেছিলো সকালবেলায়, আমায় ফোন করেছিল একটা কোম্পানি থেকে। তো যেহেতু আমি ওথ্রির প্রোডাক্ট নিয়েছি, তো সেখান থেকেই আমাকে ফোন করেছিল, আমার নাম্বারটা ওখান থেকেই নিয়েছে। তো একটা ট্যান নিয়ে এসেছিলো, তা ডেমো দেওয়ার জন্য আমার মুখে ট্যানটা লাগাবে। তো ক্লিনজার দিয়ে মুখটা একটু পরিষ্কার করে নিলাম। তারপর ওই দিদি একটু ট্যান দিল, মধুশ্রী আমার মুখে ট্যানটা ভালো করে লাগিয়ে দিল। আর লাগিয়ে দেওয়ার পর এই দেখো এই ট্যানটা লাগিয়ে দিল। এটাও খুব ভালো ট্যান, কিন্তু মুখের সব কালো ছোপ দাগ, একটু কস্টলি ট্যানটা, কিন্তু সত্যি সুন্দর। তো চন্দাদি যেহেতু ছিল না, তো চন্দাদিকে বললাম, ফোন করলাম, বললাম যে ট্যানটা নাও, ট্যানটা খুব ভালো এবং কোয়ান্টিটি মোটামুটি যা দিয়েছিল ট্যানের কোয়ান্টিটি, তো সেক্ষেত্রে কিন্তু ট্যানটা বেশ সুন্দরভাবে পরিষ্কারও হয়ে গেছে। আর ডেমনস্ট্রেশনে শুধু ডেমোর জন্য আমার মুখ থেকে গলায় আর দেয়নি, কেন শুধু মুখেই দিয়েছে, কারণ এরা প্রত্যেকে পার্লারে গিয়ে গিয়ে ডেমো দেয়, তো সেই কারণে আমার মুখ থেকে এই চিন অবধি দেওয়া হয়েছিল। তো যাই হোক, এই ট্যানটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, আমি কি করছি এবং কি লাগাচ্ছি সেটা একটু ভয়েস রেকর্ডে বলে দিলাম। আর ওই দিদি দাঁড়িয়েই ছিল, তারপরেও আর একটা জিনিসও করেছি, সেটা দেখতে থাকো, তারপরে পরে আসছি। আর ট্যান লাগিয়ে যেহেতু 15 মিনিট বসে থাকতে হবে, তাই জন্য ট্যানটা লাগিয়ে 15 মিনিট বসেছিলাম। আর মধুশ্রী ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল দেখছিলো। তো ট্যানটা লাগানোর পর মধুশ্রী আমার মুখের যে ট্যানটা ওটা তুলে দেখালো, আর ওনারা ছবি তুলে নিল। ট্যান করার আগে একটা ছবি তুললো, ট্যান করার হয়ে যাওয়ার পর ছবি তুললো। আর মধুশ্রী দেখো আমার ট্যানটাকে তুলে নিল। আর যেহেতু উনি দেখান মধুশ্রী পারে বলে, তাই মধুশ্রীকে দিয়েই করালো। আর ওই জন্য আমি একটু ক্যামেরাটা ধরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তা তোমরা আশা করি দেখতে পাচ্ছ, আমি তোমাদের সামনেই একদম লাইভ করিনি, কিন্তু আমি তোমাদের সামনে ভিডিওটা করে দেখাচ্ছি। এবং এটা চন্দাদিকে পাঠানোরও ছিল, তো ভাবলাম একেবারে ব্লগের মধ্যে ছেড়ে দিই, তাহলে চন্দাদি ব্লগটা দেখলে দেখতে পাবে। তো মধুশ্রীকে দেখাচ্ছিলাম বলে মধুশ্রী বললো, আন্টি ভিডিওটা নিচু করো, তুমি খালি তোমার মুখটাই দেখাও। ভিডিও করতে কেউ চায় না, আমার ফ্যামিলিতে কিংবা আমার চেনা জানার মধ্যে কেউ কেন ভিডিও করতে চায় না, আমি এটাই ভেবে পাই না। আমি কি কিছু খারাপ দেখাই বলো, কিংবা আমি কি কিছু বাজে জিনিস তুলে ধরছি বা কিংবা আমি বাজে কথা বলছি সেসব তো কিছুই না, আমি কাজের জিনিসই দেখাচ্ছি।
তারপর দেখো মুখটা কিন্তু খুব পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছ? মুখে যত ট্যান ছিল সব উঠে গেছে। এটা 12 মাস করতে থাকলে কিন্তু পরিষ্কার। তা আমি চন্দাদিকে ফোন করলাম, করে বললাম যে ট্যানটা নাও, ট্যানটা ভালো।
তো তোমাদের সঙ্গে এইগুলো তো শেয়ার করবো, কেননা আমি যেহেতু একা, আর আমার দেখানোর মধ্যে তো ব্লগে যেটা পারবো আমি সেটাই তো দেখাবো বলো।
তো চন্দাদি বললো দেখো আমি তো সামনে নেই, তুমি যদি বোঝো নিলে ভালো হয় তাহলে নাও।
আমার নিত্যদিনের কাজকর্মই তো আমি তুলে ধরবো।
তারপরে মুখের ট্যানটা হয়ে যাওয়ার পর তারপরে ওয়্যাক্সের ডেমো দিল।
আমার স্বামী সন্তান কে যদি থাকতো, স্বামীর ভাত বেড়ে দিচ্ছি, সন্তানের স্কুলের ব্যাগ গুছিয়ে দিচ্ছি, কিংবা কোচিংয়ে নিয়ে যাচ্ছি, পড়তে নিয়ে যাচ্ছি, পড়িয়ে নিয়ে আসছি, স্বামীর সঙ্গে এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, এই সবগুলো যদি দেখাতে পারতাম তাহলে তো আমার ব্লগ তোমরাও আশা করি দেখতে।
তো আমার দুটো হাত হাফ হাত করে দিদি করে দিলেন। তো ওয়্যাক্সটাও খুব ভালো। তো তোমাদের সঙ্গে সেটুকু শেয়ার করব, তোমরা দেখো। আর ওনাকে বললাম যে যদি জিনিস ভালো হয় তাহলে কিন্তু নেবো, দামি হলেও নেবো।
কিন্তু সেগুলো যখন আমার কপালে নেই, তো সেখানে আমি তোমাদেরকে আমার যা যা করবো সেগুলোই তো তোমাদেরকে দেখাবো।
আর দাম দিয়ে যদি কাস্টমারকে আমরা খুশি করতে পারি ক্লায়েন্টদের, তাহলে কিন্তু কাস্টমাররাও আশা করি বুঝবে যে জিনিসটা যেমনি কস্টলি আছে তেমনি জিনিসটার কাজও কিন্তু সুন্দর আছে।
তো তোমরা চলো দেখো। আর এবারে কিন্তু আমি আর ভয়েস রেকর্ড দিচ্ছি না, এবার সামনাসামনি তোমরা দেখো।
তো যাই হোক, এবার দেখো ওয়্যাক্সটা নিলাম, এটা হচ্ছে হোয়াইট চকলেট ওয়্যাক্স। তো এগুলো একটু দামি ওয়্যাক্স, কিন্তু এই দেখো আমার হাতে উনি কিন্তু কত সুন্দর করে লাগিয়ে দিচ্ছেন আর করে দিচ্ছেন, আর সেটা দেখো। আর এটাও কিন্তু আমি কোনো কথা বলবো না, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। তো দেখো বন্ধুরা, উনি কি সুন্দর করে ওয়্যাক্সটা করে দিলেন। আর আমি একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কেন ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে সেই জন্য। তো এই ওয়্যাক্সটাতে কিন্তু ওয়্যাক্সে একটু ট্যান উঠেই যায়, তাই জন্য হাফ হাত করলাম, যেহেতু উনি করে দিচ্ছেন বলেই পুরো হাত খুলে বসে যায়নি। আর আমার হাতে কিন্তু বিশেষ একটা লোম নেই, সেটা তোমরা ভালোই জানো, যে দেখলে তো বোঝাই যায় যে কতটা কি লোম আছে না আছে। যেই হোক, আমার ওই হাতের যে ব্রেসলেটটা পরেছি ওটা উনি খুলতে বলেছিলেন, কিন্তু ওটা খোলা যাবে না হাত থেকে। যখন এটা শোধন করে পরা হয়েছিল তখনই ওনারা বলেই দিয়েছিলেন যে হাত থেকে খুলতে পারবেন না। সেই জন্য আমি বললাম যে আপনি এরমভাবেই করুন, তারপরে আমি চুড়িটা আবার তুলে মানে ব্রেসলেটটা তুলে নেব। তো যাই হোক, দুটো হাত করে নেওয়ার পর বেশ ভালোই লাগছিলো হাতটা। আর চন্দাদিকে বললাম যে আমি দুরকম ফ্লেভারের নিয়েছি, একটা স্ট্রবেরি আর একটা হোয়াইট চকলেট। তো আমাকেও বলছিলো আপনি একটা নিন। তো আমি তো বিশেষ আমার ওয়্যাক্সের কাস্টমার নেই বিশেষ, তো সেই কারণে বন্ধুরা দেখো ডিট্যানটা করেছি, ডিট্যানটা কিন্তু খুব ভালো, একটু কস্টলি দাম আছে কিন্তু ডিট্যানটা ভালো।
একবার ভাবলাম নিজের জন্য একটা নিয়ে রাখি, কিন্তু অত তো করি না, তো সেই কারণে ভাবলাম থাক এখন নেব না, পুজোর আগ দিয়ে দেখা যাবে।
তো এখন ডিট্যানটা যেহেতু করেছি আর হাতে ওয়্যাক্স করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো সেই কারণে আমি আর নিইনি এখন।
দেখো ওয়্যাক্সটাও ভালো, খুব অল্প কোয়ান্টিটি লাগছে এবং ট্যানটা খুব ভালো, মানে ওয়্যাক্সটা খুব ভালো, খুব সুন্দরভাবে স্মুথলি উনি দেখিয়ে দিলেন।
চন্দাদি দুটো নিল, অর্ডার করলো, তো একটা চকলেট আমাকেই বলেছিল আর কি করতে।
তো সেই কারণে যেহেতু এবার এটা নতুন ওয়্যাক্স, তো একটা দুরকম ওয়্যাক্সের অর্ডার দিলাম, একটা চকলেট, হোয়াইট চকলেট আর একটা স্ট্রবেরি, এই দুটোর অর্ডার দেওয়া হলো। তো সেই কারণে উনি স্ট্রবেরিটাই দিচ্ছিলেন, আমি বললাম না আমার একটা হোয়াইট চকলেট দিন, যেটা আমাকে করলো সেটার জন্য বলছি। আর ট্যানও উঠেছে, হাতটা দেখে বুঝতেই পারছো তোমরা, হাফ হাত করিয়েছি, দুটো হাতেরই করিয়েছি। তো এখন একটু মধুশ্রীকে বলছি আমাকে একটু ক্রিম মাসাজ করে দে। ক্রিম মাসাজটা হয়ে গেল, তারপরে কিছু নেই, পরে ব্লগটা পরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব, এখন আপাতত রাখছি। বৌদি দেখো, বলছি বন্ধুরা দেখো, আজকে তোমার টিপটা পরেছিলাম, ঠাকুরের টিপটা উঠে গেছে। আর মুখে যেহেতু ট্যান করেছি, ওই ডেমনস্ট্রেশন দিতে এসেছিলো, তো ডেমো দিতে এসে শুধু ট্যানটা করেছি, তাই মধুশ্রীকে বললাম একটু ক্রিম দিয়ে আমাকে খালি একটু বুলিয়ে দে। আর ট্যানটা খুব ভালো পরিষ্কার হয়েছে, দেখো এই ট্যানটা অচিত ট্যান মতোই, কিন্তু খুব ভালো। তো চলো এখন খিদে পেয়েছে, মধুশ্রীকে বললাম একটু আমি নিরামিষ তো, একটু মুড়ি আর সিঙ্গারা নিয়ে আয়, তুই যা খাবি খা। ও বললো না তাহলে তুমি যেটা খাবে আমিও সেটা খাবো। তো সেই জন্য গেছে, কিন্তু টাকা ভাঙানি দিচ্ছে না, সেই জন্য পয়সা নিয়ে নিয়ে ঘুরছে, আনতে পারছে না। তো চলো খাবারটা নিয়ে আসুন, তারপরে খাই। আজকে আর বাজার যাওয়ার নেই, কারণ সকালবেলা সবজি তো জামাইয়ের কাছ থেকে কিনেই নিয়েছি, তোমাদের সঙ্গে রাতে গিয়ে শেয়ার করব। আর সবজিটা দেখাইনি, ঘরদোর একাকার হয়ে রয়েছে, সেগুলো গিয়ে পরিষ্কার করব। তো চলো পাশে থাকো বন্ধুরা। প্রথমেই ভাবলাম কি এসে ঘরদোর পরিষ্কার করি, তারপরে সন্ধ্যে টন্ধে দেবো। তারপর দেখলাম না, এসব যদি করতে যাই তাহলে আমার পুরো 2 ঘন্টা, রাত্রি 10টা বেজে যাবে, আর ততক্ষণ আমার শান্তি হয় না। তাই এসে আগে ওপর আর ঠাকুর ঘর আর নিচে এসে সন্ধ্যে দিয়ে দিলাম। আর এখন এই ঘরদোর সব মুছবো, বুঝলে। এই দেখো তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, দেখো, চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এই ক্রিম আছে যেগুলো হয়তো এক্সপায়ার হয়ে গেছে, ব্যবহারও করি না, এইগুলো সব আমি গুছিয়ে পরিষ্কার করে ভাবছি ক্রিম ট্রিমগুলো সব এখানে রেখে দিই, বুঝেছো তো। এখানে ক্রিম ট্রিমগুলো রেখে দিই। আর বুচুন দেখো আমার তাকটাতেও ঢুকিয়ে দিয়েছে সব, ওর যে কী এত পোটলা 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 ভর্তি, এই এত নেল পালিশ টেল পালিশ কিচ্ছু ব্যবহার সবটা করে না, কিন্তু তবু এখানে পোটলা ভর্তি। তো যাই হোক, এগুলো সব এখন দেখি কোথায় কি রাখি। আজকে যদি এটা নাও করি কাল আবার করবো, ওখানে থাক। আর বাদ বাকি আমার যা সব ক্রিম, চলো তোমাদের দেখাই ঘরটার কি অবস্থা।
না থাক, দরজাটা খোলাই। চলো, এই দেখো পরশু দিন কাজ হয়েছে, সেই কাজ এই সব নোংরা পড়ে আছে। আমি তো দিদির বাড়ি চলে গেছি, এগুলো কিচ্ছু পরিষ্কার হয়নি, কিচ্ছু হয়নি। হ্যাঁ, সব জানলা ফালনা নোংরা হয়ে রয়েছে, এগুলো সব মোছামুছি করব। এই সব টুলগুলো এখানে বাদ দেবো। এখানটা দেখি কোথায় কি গুছিয়ে রাখি। জায়গা হয়ে গেছে ছোটো, জিনিস হয়ে গেছে বেশি, বুঝেছো? এবারে যাই হোক, তো এগুলো সব গুছিয়ে তুলতে হবে। এইসব কড়া টড়াগুলো আমার এখন খুব একটা লাগে না, মানে লাগে না মিনস এগুলো ইন্ডাকশানের জন্যই কিনেছিলাম, একদম ঠকে গেছি, ইন্ডাকশানে বসছেই না জানো তো। ওই জন্য আমার ইন্ডাকশানে রান্না এই কড়াতে হয়ও না। তো এগুলো সব গুছিয়ে এখন তুলি, তুলে কোথায় রাখি দেখি। আর পার্লারে চলো যাই, পার্লারে একটুখানি সব পরিষ্কার পরিচ্ছন্ন করব। যা অবস্থা হয়েছে তোমাদের আর কি বলবো, চলো যাই। এই দেখো এখন আমার পার্লারে তাও একটু জায়গা মনে হচ্ছে, আর এইসবগুলো সব নোংরা, কতদিন পরিষ্কার হয়নি, কিচ্ছু হয়নি। তো এগুলো একটু পরিষ্কার করি চলো। আর ফ্রিজটা তো ওই সোজাসুজি রাখা ছিল, যার ফলে এই যে কুলারটার কাছে রাখা ছিল, তো কুলারটা এখন এখানে এনে শোকেস টোকেসগুলো একটু পরিষ্কার করি। আর ফ্রিজটা দেখো কোথায় রেখেছি, এইখানে র্যাকটা খুলে দিয়েছি, নিয়ে ভেবেছিলাম ফ্রিজটা এই দিকটাতে রাখবো, তো এখন খুলে দিয়ে ফ্রিজটা এই দিকটাতে রেখেছি। হ্যাঁ, প্লাইয়ের ওপর বসেছি। আর হারমোনিয়ামটা তো আমি আর গান গাই না, ওটা বিক্রি করে দেবো ভাবছি। তো এখানে খানিকটা জায়গা খালি হয়ে যাবে, আপাতত এখানে থাক। আর এই শোকেসটায় দেখো কী অবস্থা আমার পার্লারের জিনিস, বহুত দিন পরিষ্কার হয়নি। চলো একটু কলিং দিয়ে এইসবগুলো একটু পরিষ্কার করি, পরিষ্কার টরিষ্কার করে তারপর তোমাদের সামনে আসছি। পার্লার থেকে বাড়িতে এসেছি রাত্রি 8:30টায়। 8:30 থেকে ওপরে সন্ধে দিয়েছি, নিচে সন্ধে দিয়েছি। তারপরে এই দেখো, তখন থেকে যদি কাজ করতাম তাহলে এখন 12টা বেজে তখন সন্ধে দিতে পারতাম না, তাই জন্য সন্ধেটা দিয়ে তারপর কাজ করেছি। তখন গা ধুয়েছি, দিয়ে সন্ধে দিয়েছি। এখন এই যাবতীয় নোংরা ঘাটলাম, তার জন্য সন্ধে দিলাম। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখলি, এতক্ষণ ধরে কাজ করছি না, বুকে একটা ব্যথা করছে। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। ভাবলাম আজকে মেশিনপত্রগুলো পার্লারে গুছিয়ে রাখবো, মেকআপের জিনিস, মেকআপ বক্স সব পার্লারে গুছিয়ে রাখবো। কিন্তু তারপরে আবার ভাবছি কি আজকে আর ইচ্ছা করছে না, বিশ্বাস করো 12টা বাজে, সেই সকালবেলা উঠেছি, সকাল থেকে চলছে, আর পারছি না। তো চলো তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে কীরকম সাজিয়েছি। দেখাই, এই যে ঘর দোর পুরো পরিষ্কার করে টিপটপ করে পরিষ্কার করে নিয়েছি। এখানটাও একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে বিছনাপত্র সব পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এই ঘরও খুব পরিষ্কার করে নিয়েছি। তোমাদের সকালবেলা দেখিয়েছিলাম কি অবস্থা, ফ্রিজের মাথায় যা কিছু ছিল সব পরিষ্কার করে ওয়াশিং মেশিনও খালি করে দিলাম। শুধু এই জায়গাটা যতবারই পরিষ্কার করি ততবারই একটু নোংরা হয়ে যায়, পরে করছি, এই একটু আস্তে আস্তে করবো, আর পারছি না। শরীরটা ভালো থাকলে সব কিছু করা যায়। আর এই দেখো ইন্ডাকশানের রাখার আমার র্যাকটা কেমন হয়েছে তোমরাই বলবে। আর এখানে দেখো ওপরে এই র্যাকটা ছিল, এই র্যাকটা নিয়ে এসে বাসনপত্রগুলো এই র্যাকে রাখলাম। এখানে তো বাসনের র্যাকটা ধরবে না, তো ওখানে ঢুকিয়ে দিয়েছিলাম। আর এখানে টুল রাখলাম, টুলের ওপর চালের কৌটো, আর এখানে জল ভরতে যাই সেই জলের বালতি, আর ওই নিচের বালতিটায় ওই দেরাদুন রাইসটা রেখেছি। কোথায় রাখবো বন্ধুরা, এইটুকু জায়গার মধ্যে সব কিছু করতে হয়। আর একদিন এর তলাটা একটু পরিষ্কার করব। আর ফ্রিজটা মোটামুটি একটু পরিষ্কার করে নিলাম, কেননা ফ্রিজের মধ্যেও তো দেখতে পাচ্ছ তোমরা হাবি জাবি জিনিসপত্র ছিল, সেগুলো সব বার করে ফেললাম। ফ্রিজটা খালি করলাম, মোছামুছি করলাম। সবজিগুলো সকালে যা কিনেছিলাম তোমাদের দেখানো হয়নি, দেখাবো ভেবেছিলাম। এই দেখো পটল কিনেছি, ঝিঙে কিনেছি, কুমড়ো কিনেছি, দেখছো আমার কাজ কিরম বাড়ে দেখো। এই দেখো কাঁচা লঙ্কাগুলো পড়ে গেল, কাঁচা লঙ্কাগুলো বোটাগুলো ছাড়িয়ে রাখলাম, নাহলে নষ্ট হয়ে যায় কাঁচা লঙ্কা। এই যে তো বাবা ধরছে না, যাই হোক ওপরটাই রাখি। যাই হোক এইটা পরিষ্কার করলাম। আর চলো এইটা তোমার অন্ধকার করে দিয়েছি, লক করে দিয়েছি। চলো তোমাদের এবার ওপরটা দেখাই। তারপর আমি একটু আম আর মুড়ি খেয়ে নেবো। এই যে একটা আম বার করে রেখেছি, দিদি দিয়েছিল সকালে এই আম, সকালে একটা খেয়ে নিয়েছি আর এখন একটা খাবো। আর চলো এই যে জলের বোতলগুলো সব মোছামুছি করে এখানে রাখলাম, কেন ওই গ্রিল দিয়ে ফুটো করেছে, সমস্ত ধুলো উঠেছে। আর পাশের বাড়িতেও কাজ হচ্ছে, আমি বুঝিনি। পার্লারের জানলাটা পরিষ্কার করতে গিয়ে দেখো এখানে বাসনের একটা দেখেছো, এই যে প্রেশার কুকার টুকার এখানে রেখেছি। আর চলো বাবারে, এই যে পার্লারের কাজ মুছেছি, এইটা হারপিক দিয়ে পরিষ্কার করেছি, একটু দাগ হয়ে গেছে, আগে থাকতে একটু দাগ হয়েছিল। আর এই দেখো এই ফেসিয়ালের এই জিনিসগুলো ধুলাম, আর এইখানে ধুলো ভর্তি হয়ে গেছে জানলার গ্রিলটাতে। পাশের বাড়িতে কাজ হচ্ছে, সব কাঠের কাজ করেছে, সেগুলো সব, না আমার ঘরে তো এসব কাজ হয়নি। তারপর দেখছি পাশের বাড়ির সব কাজ হয়েছে, সেইখানে সব কাঠের গুঁড়োগুলো উড়ে এসছে। আচ্ছা চলো, হ্যাঁ ওই জানলাতেও তাই হয়েছে। আমি ভাবলাম আমাদের চারটে ফুটো করতে গ্রিলের এত ধুলো উঠেছে সিমেন্টের, তারপর দেখছি না ওই পাশের বাড়ির জানলায় কাজ করেছে, সেই ফাঁক ফুঁক দিয়ে ঢুকেছে। এবার আসল জিনিস, এই দেখো এখানটা পরিষ্কার করে যা ছিল সব ফেলে দিয়েছি। আর এই যে এই র্যাকটা, এখানটা পুরো খালি হয়ে গেছে, দেখছো? এই যে খালি হয়ে গেছে, এইটা নিয়ে গিয়ে ওখানে রেখেছি। আর এই বালতির মধ্যে একটা বালতি আছে, ওই যে হারমোনিয়ামটা, ওটা বিক্রি করে দেবো। আর এখানে ব্রাইডাল বক্সটা ছিল, যেটা তোমরা সকালেই, এই দেখো, এই যে এখানে আরও সব ক্রিম ঢুকবে জানো তো, আরও সব ক্রিম ঢুকাবো। পার্লারে এত ক্রিম রয়েছে, এগুলো সব আরও ক্রিম রাখবো। এটা কুলার, আর এখানে সব পরিষ্কার করেছি, এগুলোতে সব জিনিস রাখবো। হ্যাঁ, আর এই দেখো মিক্সিটা এখানে ছিল, মিক্সিটা এখানে নামিয়ে রাখলাম। আর ফ্রিজটা সকালবেলা এই মুখো ছিল, তোমরা দেখেছো, এবার ফ্রিজটাকে এই মুখো রাখলাম। দেখো অনেকটা জায়গা হলো। ওই কোণে যে র্যাকটা ছিল ওই র্যাকটা বাদ দিয়ে ফ্রিজটা ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। আর এখানে যেটা, এখানে হচ্ছে তোমার হারমোনিয়ামটা রেখেছি। আর এই তো ওখানে ওজন মেশিনটা রেখেছি। এখানে সব মেকআপ বক্স, এই জায়গাটাতে সব, এই পুরো জায়গাটাতে টোটালি মেকআপ বক্সটা, মেশিন টেশিন সব রেখে দেবো। আর ইলেকট্রিক কেটলিটা কী করবো বলো তো, দাঁড়াও লাইটটা নিয়ে দিই। ইলেকট্রিক কেটলিটা নিচে নিয়ে যাই। ওই ব্রাইডাল বক্সটা না আমার ছোটোখাটো আমার টুকটাক মেকআপ, আমি তো বেশি সাজি না, টুকটাক মেকআপের জিনিস রাখবো। আর এই যে ঠাকুর সব পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে পাচ্ছ? এতদিন এখানটা জায়গা ছিল না, প্যাসেজই পাচ্ছিলাম না, এইবারে প্যাসেজ পেয়েছি। জায়গাটা আমার ছোটো, তবু এবার প্যাসেজটা পেয়েছি। তো চলো বন্ধুরা এবারে নিচে যাই, লাইটগুলো সব নেবেন। চলো, অনেক কাজ হলো। এটা তুমি আমার না প্রতিদিন ভাবি করব করব করব, ইচ্ছা আর করে না। আজকেও কিন্তু প্রচুর ঘুম পাচ্ছিল, মধুশ্রীরও ঘুম পাচ্ছিল, আমারও ঘুম পাচ্ছিল, মনে হচ্ছে চোখটা যেন কে বন্ধও করে দিচ্ছি। তারপর যাই হোক, এই দেখো বন্ধুরা, এখানে ইলেকট্রিক কেটলিটা রেখে দিলাম। তারটা এত ছোট, ভাবলাম এই এত উঁচুতে হয়েছে, তারটা হয়তো দেখো তারটা হয়তো এতটাই ছোট তাও যাচ্ছে না। দেখো এই দেখো, ঠিক আছে, এতটা ছোট যাচ্ছে না। এর ওপর বসিয়ে যদি যায় দেখি, হ্যাঁ এখানে বসালে চলে যাচ্ছে, ইন্ডাকশানের ওপর বসিয়ে করতে হবে। যাই হোক, এখন আপাতত তো এরম থাক। গোছানোটা কেমন হয়েছে বন্ধুরা বলবে। আর এই দেখো নোড়াটা সকালবেলা নিয়ে এসেছিলাম, ওই কাঠের যে চিপগুলো ঢোকাতে হয় না গ্রিল দিয়ে ফুটো করার পর, আমার তো হাতুড়ি ছিল না, তাই নোড়া দিয়ে ওটাকে ঢোকানো হয়েছিল। তো নোড়াটাকে শিল থেকে আলাদা করতে নেই, এটা আমার মা দিদিমা বলতো। তো আমি এত তখন নিয়ে যাব ভাবলাম, ভুলে গেছি। তো এখন ধুয়ে ধায়ে রাখলাম, কালকে সকালবেলা যখন যাব তখন নোড়াটা নিয়ে ঠাকুর ঘরে, তো আমার ওই শিলটা রয়েছে, ওটা তো আমাদের পেঁয়াজ টেয়াজ বাটা হয় না, ওটা ঠাকুরের শিল, মানে এমার্জেন্সি, ঠাকুরের কিছু করি না, মিক্সিতেই করি, কিন্তু যদি কিছু লাগে তখন ওটা ঠাকুরের জন্য করি, পেঁয়াজ রসুন করা নেই। আর এখানে একটা শিল আছে দেখো ওই এর তলায়, ওটার নোড়াটা ভেঙে গেছিলো, তো ওটাকে একটা নোড়া এনে রাখতে হবে। আর এই যে দেখো এই নোড়াটা নিয়ে গিয়ে ওপরে রেখে দেবো। চলো আর কি, আমার গা ধুলাম, আমার জামা কাপড় কেচে সব মেলামেলি করলাম, করে এইবারেতে তোমার খাবো। 12টা বাজে, খেয়ে আর আজকে আর ওষুধ খেলাম না।
একটু মুড়ি খাই, মুড়ি খেয়ে এই সারাদিন মুড়ি খেয়েই কাটিয়ে দিলাম। একটু মুড়ি খাই, মুড়ি খেয়ে তারপরে শুয়ে পড়বো। আর কালকে আবার পার্লার থেকে এসে, আবার কাল সকালে তো সময় হবে না, রান্নাবান্না করবো। আর কালকে পার্লার থেকে এসে ও আবার মেশিন টেশিনগুলো যদি ইচ্ছা করে গোছাবো, কারণ অসম্ভব পায়ে যন্ত্রণা করছে। এই দেখো একাদশী গেছে, কাল থেকেই হচ্ছে যন্ত্রণাটা বেড়েছে। আবার কাল পরশুদিন অমাবস্যা আছে, আরও বাড়বে, যেহেতু আমরা সব বাতের রুগী, বাড়বে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবো। আমি একা মানুষ, আমি আর কি দেখাবো বলো, এগুলোই দেখাচ্ছি। তো তোমাদের অনুরোধ করছি বন্ধুরা, তোমরাও ভালোবেসে আমার ভিডিওটা দেখো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা টিপে দাও। যারা নতুন, যারা করেছো তারা করবে না, যারা করনি তারা করবে। করে বেল আইকনটা টিপে দেবে, টিপে দিয়ে একটা লাইক তো তোমরা করতেই পারো, আর একটা সামান্য কমেন্ট একটু যদি করো তো ভালো হয়। অন্যান্যদের ভিডিও তো তোমরা দেখো, একটু এই বোনটার জন্য, যারা আমার চাইতে বড় তাদেরকে বলছি, এই বোনটার জন্য, যারা আমার চাইতে ছোট এই দিদিটার জন্য, যারা আমার মানে 18, 19, 20 বছরের যে মেয়ে ছেলে মেয়েরা আছো, জানি না তারা কতটা দেখো, যদি দেখে থাকো তাহলে প্লিজ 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 এই আন্টিটাকে একটুখানি তোমরা এগিয়ে নিয়ে যাও, এইটুকুই অনুরোধ। সবাইকে টাটা, গুড নাইট। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আমিও যাতে ভালো থাকি, তোমরা এই কামনা করি। সবাইকে টাটা।